রাসেল ভাই, আমি তো একটা ফার্ম দিতে চাইতেছি, আপনার কাছে পরামর্শের জন্য আসছি। আর ওই পাড়া একটা ফার্ম আছে সেলিম ভাইয়ের, ওই সেলিম ভাইয়ের কাছে যাবো নাকি?
ওই পাড়ার সেলিম হ্যার কাছে যাইতি তুই? হ্যাঁ তো একটা গরু, হ্যাঁ কি পরামর্শ দিব, হ্যাঁ কি বুঝে?
রাসেল ভাই সেলিম ভাইরে গরু কইল। ভাই, সেই পাড়া রাসেল ভাইয়ের কাছে গেছিলাম একটা বুদ্ধির জন্য, আমি একটা ফার্ম দিলাম বলে আপনি কি কন?
হেই পাড়া রাসেল ভাই এনে গেছিলেন? রাসেল ভাই একটা মানুষ হইলো, হ্যাঁ তো একটা ছাগল, হ্যাঁ বগল কেড়ে গেছেন। হ্যাঁ খেয়ে বুদ্ধি দিব আপনারে?
সেলিম ভাই রাসেল ভাইরে ছাগল কইল।
হায় হায়, আমার কি ঘাস দিছে খাইতাম? এটা কি করলো?
আমার কুড়া দিছে খাইতাম, হ্যাঁ এটা গেছে। কামটা করলো কি? হ্যাঁ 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 কামটা করলো কি?
আঙ্গরাই নাকি অপমান করলো?
হ্যাঁ এইটাই তো মনে হইতেছে।
হ্যাঁ কামটা করলো কি?
আমরা আমরা কি গ্রামের পাঁচজনের একজন না?
হ্যাঁ এই হ্যাঁ ডাক দিন, হ্যাঁ ডাক দিন, হ্যাঁ কই
হ্যাঁ হ্যাঁ কোনটা গেল কি? আমরা তো গ্রামের পাঁচজন পাঁচজনের একজন। তো হ্যাঁ আইনা আপনারে দিল ঘাস, আমারে দিল কুডা, হ্যাঁ পাইল ওটা কি?
অবশ্যই
হ্যাঁ
অপমান করছে আমার ডাক ন্যায়ের বাড়িতে,
হ্যাঁ চরম অপমান করছে।
ডাক দেন।
আপনার কাছে গেছি, আপনি তাইনেরে বলছেন তাইনে একটা গরু, এই তাইনেরে কুটা দিছি খাওয়ার জন্য। আর আপনার কাছে গেছি, আপনি তাইনেরে বলছেন তাইনে একটা ছাগল, এই কারণে ঘাস দিছি খাওয়ার জন্য।
দেখছেন ভাই, হ্যাঁ কার কারবারটা করছে কি? আজকে আঙ্গ কারণ হই আমরা আজকে আঙ্গ মাথা এত নিচু হয়েছে। আপনি ভাবছেন আমারে, আপনি নিজে বড় ভাববে আমারে ছোট ভাবছেন, আমি নিজে বড় ভাববে আপনারে ছোট ভাবছি। এই কারণে আজ যা এই আঙ্গ বাণিজ্যটা আজ গেছে।
ঠিক হই কইছেন ভাই, আর যে অপমানিত হইছি একজন আরেকজনের হিংসা কইরা।
হুম
আমি নিজেরে বড় মনে করছি, আপনারে শুরু করছি, আপনি নিজেরে বড় মনে কইরা আমারে শুরু করছেন। এই কারণে আজ যা আঙ্গ এই অবস্থা, এই অপমানিত ওটা হইলাম।
তো বাইরে আপনার আমরা অনেক অপমানিত হইলাম। সমাজের মানুষকে বলি, আপনারা কেউ কারোর বড় ভাববে অন্যজনকে নিচু করবেন না। নিচু করলে এরকম হইবে, আমাদের মতন এই বাণিজ্য নিচে নিসমি মাথা দিয়া যাইতে হবে।
আমরা কাউরে হিংসা না করি।
হ্যাঁ।